আসসালামু আলাইকুম। আজকে হাতে যে মোরগটা দেখতেছেন, আজকের মূল আলোচনা আসলে এই মোরগটা নিয়ে। কারণ আমার ভিডিওতে আপনারা একজন কমেন্টস করছিলেন, এই যে এখানে দেখেন কমেন্টসটা দেওয়া, যে উনি নতুন উদ্যোক্তা, উনি আসলে কিছু ফার্মি মুরগি পালন করেন, সেক্ষেত্রে উনি বীজ ডিম ভালো পাওয়ার জন্য কয়টা মুরগির সাথে কয়টা মোরগ রাখতে হবে এটা জানতে চাইছে। তো ভাবলাম যে আসলে এই প্রশ্নটা আপনারাও আগে পরে অনেকবার করছেন, তো ওইটা নিয়ে আজকে আলাপ আলোচনা করবো যে একটা মুরগির সাথে বা কতগুলো মুরগির সাথে আপনি কতগুলো মোরগ দিতে পারেন। এই যে আমার হাতে যে মোরগটা দেখছেন, এই মোরগটা দিয়ে কিন্তু আমি ব্রিড করাই না, এই মোরগটা হচ্ছে আমার আলাদা রাখি। তো মূলত হচ্ছে আপনি যদি ভালো বীজ ডিম পাইতে চান, সেক্ষেত্রে আপনি হচ্ছে 7টা মুরগির সাথে একটা মোরগ দিবেন, তাহলে আছে আপনি একদম পারফেক্ট, একদম পিওর বীজ ডিমটা পাবেন। অনেক ক্ষেত্রে অনেকে বলে দেখবেন যে 10টার সাথে একটা, তো 10টার সাথে একটা রাখলে হয়। তো আমার মনে হয় সবচেয়ে ভালো হয় হচ্ছে 7টার সাথে একটা দিলে, সেক্ষেত্রে মুরগিগুলোও রেস্ট পায় এবং মোরগগুলোও একটু ইজিলি থাকে। এখন এটার ভিতরে আরেকটা টেকনিক আছে, সেটা আপনি কিভাবে পাবেন? ধরেন আপনার কাছে হচ্ছে 20টা মুরগি আছে আর হচ্ছে দুইটা মোরগ আছে। এখন এই দুইটা মোরগ দিয়ে কিন্তু আপনি 3 মাস 4 মাস এর বেশি আপনি ব্রিড করাবেন না। এখানে আপনার একটা টেকনিক ব্যবহার করবেন। সেক্ষেত্রে হচ্ছে আমার যেই মুরগিগুলো মোরগগুলোর আমি ব্রিড করাই, ধরেন আমার 3টা মোরগ আছে, তো ওইখান থেকে আমি আরো কিছু মোরগ এক্সট্রা আলাদা রাখি। যেরকম এই মোরগটা আমার এক্সট্রা আলাদা রাখা, কারণ কি জানেন, এই মোরগটা আমি সম্পূর্ণ রেস্টে রাখতেছি। ওই মুরগিগুলো যখন 1-2 মাস ব্রিড করবে, যখন একটু হলেও তো মোরগ দুর্বল হয়, তখন ওই মোরগটা আমি আমার খাঁচায় আলাদাভাবে রেখে এই মোরগটা আমি দিয়ে দিব ব্রিডের জন্য। তখন হচ্ছে আপনারা এই টেকনিকটা যদি ব্যবহার করেন, সেক্ষেত্রে বীজ ডিম ভালো পাবেন। অনেক সময় দেখা যায় যে আপনারা এক মোরগ অনেকদিন ব্যবহার করার ক্ষেত্রে সেক্ষেত্রে দেখা যায় যে আপনার অনেকে এরকম আছে যে আমার মোরগ ঠিক আছে, মুরগি ঠিক আছে, কিন্তু বীজ ডিম পাচ্ছি না। তো সেক্ষেত্রে আপনারা এই টেকনিকটা ব্যবহার করবেন। মোরগ যেই মোরগগুলাতে আপনার ম্যাক্সিমাম বেশি কিছুদিন রেস্ট দিয়েছেন, ওই মুরগিগুলারে আপনি ব্রিড করতে দিয়ে দিবেন। আর যে মোরগগুলা ব্রিড করতেছে অলরেডি 5 মাস 6 মাস হয়ে গেছে, অনেকেই করে যে একটা মোরগ দিয়ে আপনি সব সময় লাইফ টাইম ব্রিড করায়। তো সেক্ষেত্রে আপনারা একটু মোরগগুলাকে রেস্টে দিবেন, কিছু এক্সট্রা মোরগ রাখবেন, সেক্ষেত্রে আপনার বীজ ডিম পাওয়ারও পার্সেন্টেজ বেড়ে যাবে এবং আপনার মুরগিগুলো মোরগগুলোও সুস্থ থাকবে। তো আপনারা সবথেকে ভালো হয় 7টা মুরগির সাথে একটা মোরগ দিবেন। ধন্যবাদ।